আসসালামু আলাইকুম। আজকের খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি। যারা এই মুহূর্তে গুজব ছড়াইতেছেন যে যারা ইতালিতে আছে তাদেরকে ক্যাম্প থেকে ধরে ধরে দেশে পাঠানো হচ্ছে, তো তাদেরকে নিয়ে আজকের বিষয়টা আমি পরিষ্কারভাবে বলতেছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন। আসলে মূলত বিষয়টা হচ্ছে এটা একটা গুজব। এটা ইতালির সরকার সাফ যা জানিয়েছে তার মধ্যে হলো, যদি কারো মামলা বা কোনো কেস থাকে, পুরাতন কেস থাকে, তাদেরকে ধরে ধরে দেশে পাঠানো হইতেছে। বিষয়টা হচ্ছে এমনই, ইতালিতে যারা বসবাস করে তারা কেউ এই দেশের নিয়ম কানুন অশৃঙ্খলা করে এদেশে কেউ থাকতে পারে না। এদেশে থাকতে হলে এদেশের নিয়ম কানুন শৃঙ্খলা এবং যেভাবে বলা হয়েছে ঠিক এভাবে থাকতে হবে। যারা এই আইনগুলো অমান্য করে তাদেরকে মূলত তাদের বিরুদ্ধে আগে অ্যাকশন নেওয়া হয়, মামলা হয়, তাদেরকে ধরে ধরে দেশে পাঠানো হইতেছে। এখন বিষয়টা হয়েছে পাইকারে ধরে বলতেছে বাঙালিরা, আসলে আমরা বাঙালি গুজবে কান দেই বেশি। তারা বলতেছে যে দেশে পাঠাইতেছে ক্যাম্প থেকে ধরে ধরে। আমি যারা ক্যাম্পে আছে ভাইদেরকে বলবো, আপনারা শান্ত হন এবং আগে যেভাবে আপনারা এই আপনাদের মামলা বা কেস নিয়ে কমিশনের জন্য প্রস্তুতি নিতেছিলেন ঠিক এভাবে আপনারা আগিয়ে যান, সুন্দরভাবে একটা কেস সাজান, মামলা সাজান। আশা করি আপনাদের রেজাল্ট ভালো আসবে। সরকার কাউকে জোর করে দেশে পাঠানা। যদি দেশে জোর করে পাঠাইতো তাহলে আপনি বলেন, যারা অবৈধভাবে আসে ইতালিতে, আসার পরে তাদেরকে রিসিভ করতো না, তাদেরকে আশ্রয় দিত না, আশ্রয় না দিয়ে তাদেরকে ঘাড় ধরে দেশে পাঠানো হতো। এটা ইটালির রুলসের ভিতরে পড়ে না, ইটালির নিয়ম কানুনের ভিতরে পড়ে না। ইতালি একটা দেশ, এই যে আমরা শরণার্থী যারা আসি ইতালিতে, শুধু ইতালি সরকার তাদেরকে লালন পালন করে বিষয়টা এমন না। ইতালিতে যারা আসে এই ফ্রান্স, জার্মান, বিভিন্ন দেশ মিলে প্রায় ইতালিয়ান ইউনিয়ন, এই ইউরোপের একটা ইউনিয়ন আছে, এটা আপনার 10 থেকে 15টা বা 20টা রাষ্ট্র মিলে এটাকে এই যে যারা শরণার্থী আসে তাদেরকে এই লালন পালন, ভরণ পোষণ, খাবার দাবার, প্রাথমিকভাবে তাদেরকে আশ্রয় দেওয়া, তারাই সম্পূর্ণ কাজটা করে যান, তারাই সম্পূর্ণ খরচ দিয়ে বহন করে। এখন ইতালির শুধু সরকারের পক্ষেই শুধু তিনি শুধু লালন পালন করতেছেন বা খাবার দিতেছেন বিষয়টা এমন না, ঠিক আছে? এখন শুধু ইতালি সরকার যদি বলে আমরা এটা আপনাদের এই যারা আসে শরণার্থী আসে তাদেরকে আমরা লালন পালন করব না, ভরণ পোষণ দিব না, তাদেরকে আশ্রয় দিব না, তাহলে এই দায়িত্বটা অন্য কোনো দেশ বলবে যে আমাদেরকে দিয়ে দেন। যেরকম জার্মান আছে, ফ্রান্স আছে, বা আরও ইউরোপের ভিতরে যে রাষ্ট্রগুলো আছে তারা বলবে আমাদেরকে এই দায়িত্বটা দিয়ে দেন। এই দায়িত্বটার মধ্যে সব রাষ্ট্র মিলে যখন তাদেরকে টাকা দেওয়া হয়, এটা মোটামুটি ভালো অঙ্কের একটা দেশের ডেভেলপ হয়, ভালো একটা পর্যায়ে যা। ঠিক আছে, এই টাকাগুলা দিয়ে দেশের একটা কাজ একটা দিক দিয়ে উন্নত হইতেছে। যারা শরণার্থী আসতেছে তাদের দ্বারা দেশের একটা সাইড উন্নতি হইতেছে, এতে দেশের কোনো ক্ষতি হইতেছে না বা সরকারের উপরে কোনো বোঝা বা চাপ পড়তেছে না। বিষয়টা আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। যারা ক্যাম্পের মধ্যে আছেন, যে যে অবস্থানের মধ্যে আছেন, শান্তভাবে থাকুন। যদি আপনি মনে করেন, আপনি ব্যক্তিগতভাবে যদি মনে করেন যে আপনি কোনো অসুবিধার মধ্যে আছেন, অবশ্যই এটার সমাধান আছে। আপনি যারা পুরান লোক আছে, যারা পুরাতন, যারা ইতালিতে আছে, তাদের সাথে পরামর্শ করেন এবং প্রয়োজনে আপনি একজন আইনজীবীর সাথে আপনার বিষয়টা আপনি ক্লিয়ার করেন যে আমার এই সমস্যার মধ্যে আমি ভুগতেছি, এখন এই সমস্যার জন্য কি আমাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে কিনা। আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। বিষয়টা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।